রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখো সকালবেলা এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওদিকে বাসি বাসনগুলো সব কিন্তু থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু দু মেয়ে উঠে পড়েছে, দু মেয়ে উঠে টিউশনে চলে গেছে। তো পুরো ঘরটা ঝাঁটানো হয়ে গেছে, আমার রুমটা বাকি ছিল, তো রুমটাও ঝাঁটিয়ে ভালো করে যে ঘরটাকে মুছে নিচ্ছি। তো রুমটা আগে পরিষ্কার করব, তারপরে বাকি ঘর দুয়ারটা ওই দিকটা মুছবো। তারপরে ঘর দুয়ার মোছা কমপ্লিট করে স্নান করে এখানে দেখো ফুল তুলে নিয়ে এসেছি, ঠাকুরের থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি মেজে। তো এখানে যে পুজোটা করছি, তো সকাল সকাল এখন উঠতে হয়, পাঁচটার আগে উঠতে হয়। তো যেহেতু এই যে ঠাকুর ঘরের কাজকর্ম আছে, তাই সকালবেলা উঠে সকাল সকাল একটু কাজকর্মগুলো করতে হয়। তো টাইমের কাজটা টাইমে করলে ভালো, নাহলে বেলায় উঠলে না অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, পুজোটা করে নিচ্ছি এদিকে। তো আর আজকে না বুধবার, যে ভিডিওটা করছিলাম ওটা বুধবার ছিল। তো বুধবার দিনে যে আমাদের এখানে সামনে বাজার আছে, তো বাজারে যাব, কিছু জিনিস আনার আছে, মানে সবজি আছে কিন্তু ওই ফল টলগুলো নেই পুজো করার জন্য, তো সেগুলো আনতে যেতে হবে। তো যাই হোক, এখানে পুজো কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখো যে ঠাকুরের থালা বাসন প্রসাদগুলো, ওগুলোও কিন্তু আমি তুলে নিচ্ছি। তো প্রসাদগুলো গুছিয়ে রেখে দিয়ে এখানটায় আবার মুছে নেব। তারপরে যে ঠাকুরের থালা বাসনগুলো আছে ওগুলো ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে দিয়ে তারপরে আবার ওই যে নিচের দিকে যাব, নিচে আবার মন্দিরে পুজো আছে। তো যাই হোক, এখানে দেখো পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। আর এই যে বাজার থেকেও চলে এসেছি, তো জল খাওয়ার খেয়ে গিয়ে গিয়েছিলাম বাজারে। তো আর এখানে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি, তো রান্না বান্না করতে হবে, তো সেই জন্যই যে সবজি কাটছি, এগুলো উচ্ছে কাটছি। তো উচ্ছেগুলো না আগের দিন আনা হয়েছিল, মানে আগের হাটে আনা হয়েছিল, তো উচ্ছেগুলো অনেক দিনই ফ্রিজে পড়েছিল, তাই ভাবলাম যে আজকে একটু ভাজা করে নিই, গোল গোল করে চাকা চাকা করে কেটে। তো আজকে আমি সেরকম কিছু সবজি আনিনি, যেহেতু বললাম ওই সবজি ছিল ফ্রিজে, তো সেরকম সবজি কিছু আনা হয়নি। একটু মাছ এনেছি আর ফল এনেছি। তো এই উচ্ছেগুলো এই যে ভাজা করবো, আর এই যে চালতা আছে একটা, চালতা চাটনি করব। তো চালতার চাটনিটা অনেক দিনই খাওয়া হয়নি, মানে এই বছর এই প্রথম করব চালতার চাটনিটা। তো সেই জন্যে এই যে, আর চালতা কাটতে কিন্তু খুবই বিরক্ত লাগে আমার, ওই হাত হড়কে যায়। তো এই যে চালতাটা কেটে নেব চাটনি করার জন্যে। আর আমার মেয়েরা চাটনি খেতে খুবই ভালোবাসে, তো আমিও ভালোবাসি। আর এই যে মাছ এনেছিলাম, এটা চুনো মাছ, নদীর চুনো মাছ। আর এখানে যে মেয়েদের জন্যে রুই মাছ এনেছি, তো দু রকম মাছ এনেছি। তো চুনো মাছ খেতে আমাকে তো খুবই ভালো লাগে, কিন্তু এই চুনো মাছ বাছতে না অনেক টাইম লাগে, কিন্তু খেতে গেলে তো মাছ তো বাছতেই হবে, কিচ্ছু করার নেই। কিন্তু আর ওই বাজার থেকে তো বড় বড় মাছগুলোই মাছওয়ালারা কেটে দেয়, চুনো মাছ তো আর কেটে বেছে দিবে না, তো এইগুলো এনে বাড়িতেই কাটতে হবে। আর আমার এই বড় মাছ খেতে মানে একদমই ভালো লাগে না, মোটা মানে মাঝে সাঝে খাই, কিন্তু চুনো মাছ খেতে আমার বেশি ভালো লাগে। তো চুনো মাছটা প্রায় দিনই আনা হয়, মাঝে মধ্যেই আনি, তো চুনো মাছটাই বেশি খাওয়া হয়।
আমাদের বাড়িতে চুনো মাছ খেতে সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, তো আমার মেয়েরাও ভালোবাসে। কিন্তু ওই যে বড় মাছ আনলাম একটু, মেয়ে ছোটো মেয়ে খেতে পারবে কি না, তো সেই জন্য আনলাম। কিন্তু আমার বড় মেয়েও চুনো মাছ খেতে খুব ভালোবাসে, তো ও খেয়ে নেয়। বড় মাছের থেকে ও চুনো মাছটা বেশি ভালো খায়। তো সেই জন্যে আজকে দেখতে পেলাম যে অনেক দিন পরেই বরফের মাছটা এসেছিলো, তাই ভাবলাম যে নিয়ে নিই। তাই অল্প করে এই মাছ নিলাম, চুনো মাছ, আর অল্প করে বড় মাছ নিলাম। তো যাই হোক, মাছ টাছগুলো এই যে বেছে নিয়েছি, বেছে নিয়ে এবার মাছটা ধুয়ে নেব। তো আর এই যে মাছটা ধুয়ে নিয়েছি, তো দু রকম আজকে মাছের ঝাল করব। তো বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, যেগুলো করবো না কালকে, তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি এখানে। আজকে আর ছাদে উনুনে রান্না করলাম না, তো গ্যাসেই রান্না করছি। তো আজকে এই যে বাজারের দিন, বাজারের দিন থাকলে একটু দেরি হয় বাজার যাওয়া থেকে, তোমার এসে সবজি টবজি গোছানো, মাছ বাছা, তো অনেকটাই বেলা হয়ে যায়। তো সেই জন্যে এই যে নিচে রান্নাটা বসিয়ে দিলাম। আর কয়েকদিন ধরে না মানে নিচেই হচ্ছে বেশি রান্না বান্না এই বর্ষা পড়া থেকে। তো যতই রোদ বেড়ালে জ্বালানিগুলো রোদে দিই ঘুঁটে কাঠ, তো তারপরে কী হয় আবার ওই ছাদে বৃষ্টি হলে তো ঝাপটা দিয়ে আবার সব ভিজে যায় জ্বালানিগুলো। আর জ্বালানিগুলো ভিজে গেলে তো একদমই উনুন জ্বলতে চায় না, তো অনেক দেরি হয়, তো অনেক কষ্টে রান্না বান্না করতে হয়। তাই এই যে নিচে রান্না করছি। আর তোমরা হয়তো ভাববে যে হঠাৎ করে কালো কড়াই ছিল, তো আবার ননস্টিকের কড়াই বের করে রান্না করছে, কী ব্যাপার? তো কী হয়েছে জানো তো, যে এখন আমাকে ডাক্তারবাবু বলেছে মানে তেল খাওয়া খুব কম করে, অল্প করে তেল খেতে। তো সেই জন্যে ভাবলাম যে ননস্টিকের কড়াইটা বের করি। তো ননস্টিকের কড়াইতে শুনেছি যে অল্প তেলে রান্না হয়ে যায়। আর কড়াইটা কিনেছিলাম না অনেক দিন আগে, মানে এই চার পাঁচ বছর আগে। তো রান্না বের করব বের করব করে তো রান বের করা হয়নি, আর রান্না বান্নাও করা হয়নি। তো ভাবলাম যে দেখি সেই মানে কড়াইটা তো কেনা আছে, তো রান্না বান্না করে দেখি। সবাই তো বলে যে তেল কম লাগে, তো সেই জন্যেই এই যে রান্না করছি। আর যেহেতু সব সময় মানে উনুনেই রান্না করি, আর উনুনে রান্না করলে তো ননস্টিকের কড়াই বসানো যাবে না, তো গ্যাসে রান্না করলে তখনই বসানো যাবে। তাই সেই জন্যে যে গ্যাসে করছিলাম বলে তো ননস্টিকের কড়াইতে করছিলাম। তো যাই হোক, মাছটা তো ভেজে নিয়েছিলাম। আর এদিকে দেখো মাছের ঝালটাও কিন্তু করে নিলাম। আর দু রকমের মাছ আজকে ঝাল করছি, তো একসাথেই করে নিলাম, কি আর আলাদা আলাদা ঝাল করবো ওই দু রকমের কটা মাছে, তো একসাথেই ঝাল করে যে মাছের ঝালটা নামিয়ে নিলাম। বাদ বাকি সবজিগুলো এই যে তারপরে করব। তো এখানে দেখো এই যে কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে যে বসিয়ে দিলাম কড়াই। আর এখানে দেখো উচ্ছেগুলো যে কেটে রেখেছিলাম, তো উচ্ছেগুলো ভাজা করব। আর যে তেলটা দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, সেই জন্য ওই যে উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো ভাজা করার জন্য। আর সত্যি কিন্তু শুনেছিলাম যে ননস্টিকের কড়াইতে কম তেলে রান্না হয়, তো এই উচ্ছে ভাজতে গিয়ে বুঝলাম যে উচ্ছে ভাজতে গেলে না কিন্তু প্রচুর তেল লাগে, উচ্ছে বলো চিচিঙ্গা বলো এগুলো ভাজতে প্রচুর তেল লাগে। তো সেই ননস্টিকের কড়াইতে যে রান্না করেছিলাম, মানে যে পরিমাণ তেলটা লাগে সেই পরিমাণ তেলটা কিন্তু লাগেনি, অনেক অল্প তেলে কিন্তু রান্না হয়ে গিয়েছিল।
তো সেই জন্যেই আর কি বের করেছিলাম কড়াইটা, যাতে অল্প তেলে রান্না হয়ে যায়। তো যাই হোক, এখানে উচ্ছেটা ভেজে নিয়েছিলাম। আর এই যে চালতার চাটনি ওটা বাকি ছিল। আর ওদিকে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেব। আর চালতার চাটনি, চালতার চাটনি খেতে তোমরা তো খুবই ভালো লাগে। এই যে চালতার চাটনিটা কিন্তু হয়ে এসছে, তো চিনি দিয়ে দিয়েছি। আর ওদিকে বলছিলাম যে ভাতটা হয়ে গেছে, ভাতটা কিন্তু আরেকটু বাকি ছিল দেখলাম, তো সেই জন্য গ্যাসটা জেলে যে বসিয়ে দিয়েছি ভাতটা আরেকবার একটু। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে এখানে মেয়ে চলে এসেছে স্কুল থেকে, তো মেয়ে আর আমি দুজনে মিলে একসঙ্গে খেতে বসেছি। তো আসলে তারপরেই খেতে বসি, আমি একা একা খাই না। তো দেখো খেতে বসে কি কাণ্ড, মানে একটু আগে ভালোই রোদটা ছিল, তো আবার বৃষ্টি পড়েছে ওদিকে, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, সেরকমভাবে আর পড়েনি। তো খেতে বসলে না ওই এক সমস্যায়, মানে ঘরের ভিতরে খাই তো আর বাইরের দিকে বোঝা যায়নি যে বৃষ্টি পড়ে বলে, তো জানলার দিকে ওই জন্য তাকাচ্ছিলাম যে বৃষ্টি পড়বে মনে হয়। আর উপরে ছাদে জামা কাপড় আছে, তো জামা কাপড়গুলোও তুলে আনতে হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়ে পড়েছিলাম। আর এখানে দেখো বিকেলবেলাটার দিকে, যে সকালবেলা এখানে আসছিলাম, এখানে আমাদের মন্দির ছিল, তো এখানে এসছিলাম পুজো করতে। আর দেখে গিয়েছিলাম অনেকগুলো পেয়ারা ছিল, তো সেই জন্য এই যে বড় বাঁশ নিয়ে একটা পেয়ারা পাড়তে লেগেছি, তো কিছুতেই পারতে পারছি না, জানি না পারতে পারবো কি না, লাস্টে একটা পেরেছি।
হ্যালো বন্ধুরা, তো সকাল থেকে কাজের জন্য তোমাদের সামনে আসা হয়নি, তো ভাবলাম একটু ক্যামেরার সামনে আসি। তো এখন ওই সাত রাত্রি সাড়ে আটটার মতো বাজে, তো রান্না করতে চলে এলাম রান্নাঘরে। তো আজকে কি রান্না করছি দেখো, আজকে রান্না করছি চাউমিন। তো চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো গ্যাস জেলে তো ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো দুটো ডিম নিয়েছি এখানে, দুটো মানে দু মেয়ে খাবে আমার, দু মেয়ে চাউমিন খাবে, তো আমি ভাত আছে তো ভাত খাবো। তো যাই হোক, চাউমিনটা বানিয়ে নিই, তারপরে দেখা যাচ্ছে তোমাদের সাথে।
তো এই যে ডিমটা ভাজা করে তুলে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজের সাথে দেবো আদা রসুন, ওই হালকা করে থেঁতো করে নিয়েছি, তো ওটা দেবো। আদা রসুন থেঁতো দিলে না বেশ চাউমিনে খেতে ভালো লাগে। আর আমার মেয়ে, দু মেয়ে খাবে, মানে দুজনের জন্য চাউমিনটা বানাচ্ছি অল্প করে। আর আমার ওই সকালবেলার ভাত ছিল, তো ভাত আর মাছের ঝাল ওইগুলো তো ছিল, তো ভাবলাম ভাতটা কেন নষ্ট হবে, তো আমি খেয়ে নিই। আর এই যে চাউমিন টাউমিন ফাস্টফুড, আমি তো বলেইছিলাম আগে যে আমার খুব একটা ভালো লাগে না, খাই বাট অতটা ভালো লাগে না, তো ভাতটাই খাই। তো যাই হোক, আমি খাবো না বলে কি মেয়েরা খাবে না, তো ওদেরকে তো আমি সবই বানিয়ে দিই বাড়িতে, ওরা খায়, ওরা খেতে ভালোবাসে। দোকানে যে কিনা রেস্টুরেন্ট থেকে জিনিসগুলো, তো ওগুলো কমই খেতে দিই, তো ওগুলো তো আর মানে টাটকা হয় না, তো অনেক দিন থেকে বানানো থাকে, তো সেই জন্যে কমই খেতে দেওয়া হয়। আর বাড়িতেই বেশিরভাগ যেটা খেতে চায়, চাউমিন বলো বিরিয়ানি বলো, তো ওগুলো আমি বাড়িতেই বানিয়ে দিই। তো যাই হোক, এখানে দেখো পেঁয়াজ আর আদা রসুন এগুলো তো হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে যে চাউমিনটা দিয়ে দিলাম, আর চাউমিনটা দিয়ে এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এদিকে রান্না করছি, ওইদিকে বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, মানে বর্ষাকাল তো মানে বর্ষাকালই কী বলবো, ভাদ্র মাস পড়ে গেল, তো এখনও কিন্তু বৃষ্টি কমেনি। ওই দুদিন চার দিন করে রোদ বেরোয়, তারপরে আবার দুদিন চার দিন করে আবার মেঘলা বৃষ্টি আরম্ভ হয়ে যায়। মানে এত বিরক্তিকর ব্যাপার আর কি বলবো, মানে কোথাও বাইরে টাইরে যেতে পারছি না, এত অসুবিধে হয়। তো দেখো এই যে যাই হোক, এখানে মশলাগুলো একে একে যে গোলমরিচ গুঁড়ো, তো ওটা আমি দিয়ে দিলাম চাউমিনের মধ্যে। তো আর এদিকে না গোলমরিচ গুঁড়োটা অনেক দিন আনা হয়েছিল, তাই কেটে দিয়ে দেওয়ার পরে চাউমিনে তো দেখলাম যে একটু মানে ডালা ডালা ভাব হয়ে গেছে, তো ভাবলাম যে খারাপ হয়ে গেছে কিনা, কিন্তু না দেখলাম খারাপ কিন্তু হয়নি, মানে সবেই জমাট বাঁধতে লেগেছিলো। আর এই বর্ষাকালে না সব দিক দিয়ে ঝামেলা, এই জামা কাপড় শুকনো করা বলো, আর এই যে মশলা টশলা এনে রাখলে কী হয় বলো তো, সব এই জমাট বেঁধে দেয়, মানে কিছুদিন যায় তারপরে সব জমাট বেঁধে যায়, তো খারাপ হয়ে যায়, তো ফেলে দিতে হয় শুকনো লঙ্কা টঙ্কা, মানে খুবই সমস্যা হয় বর্ষাকালটা। আর এখানে দেখো এই যে মশলা দিয়েছি একটা, ওই যে ম্যাগির মশলা, তো চাউমিনে না ম্যাগির মশলা দিলে দিলে খুবই ভালো লাগে খেতে, তো আমি চাউমিন যখনই করি তখন এই ম্যাগির মশলাটা দিই। তো যাই হোক, চাউমিনের সাথে এখানে মশলাগুলোকে দিয়ে দিলাম, আর এই যে ডিমটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এই যে মিশিয়ে নেব, তো হয়ে যাবে তারপরে চাউমিন। আর আমার মেয়ে দেখো এখানে কিন্তু বসে আছে আমার পাশে, মানে আমি এখন যখনই রান্না করি এই এক সপ্তাহ ধরে দেখছি ও বসে বসে এখানে এসে খেলবে আর আমার সাথে বক বক করবে। তো পড়িয়েই নিয়ে এসেছি, তো পড়াশোনা করে নিয়েছে, তো যেই এই কাজগুলো দিয়েছিল হোমওয়ার্ক, তো সেই পড়াশোনাগুলো করে নিয়েছি। আর এখানে দেখো আমার পাশে বসে আছে। যাই হোক, এখানে যে সয়া সস, এটা মনে ছিল না, যে সয়া সসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আর এই যে সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু চাউমিনটা আমার রেডি হয়ে যাবে। তারপরেই খেতে বসবো। আর মেয়ে ওদিকে বলছে তোমার কি এখনও মা রান্না হয়নি? তো বললাম যে এই যে আমার হয়ে গেছে রান্না।
তো এই যে চাউমিন বানানো রেডি, তো শসা কেটে নিয়েছি আর এখানে সস দিয়ে দিয়েছি। মেয়েরা এখনও খেতে আসেনি, খেতে আসবে, ডেকেছি ওদেরকে।
তো ছোটো মেয়ে তো খাচ্ছে, আর বড় মেয়েকে ডাকলাম, ও টিভি দেখছিলো, ও খেতে বসবে, ওকে ডেকেছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো টাটা সবাইকে।